সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত এই মুহূর্তে আসছি টাঙ্গাইল নতুন বাস স্ট্যান্ড বাসাখানপুর জামাইপাড়া টাঙ্গাইল হাঁসের খামার হাসাইতে এখানে ডিম থেকে বাচ্চা উৎপাদন করা হয় এবং যে জায়গা থেকে তিনি ডিম সংগ্রহ করেন তার নিজস্ব খামার থেকে সেই খামারের মধ্যে আমি দাঁড়িয়ে আছি তারা এখানে কী পরিমাণ হাঁস আছে এখন কি পরিমাণ ডিম আসতেছে এবং কি পরিমাণ ডিম তিনি পাচ্ছেন এই হাঁস থেকে এই কথাগুলো শুনবো সেই খামারের কাছ থেকে চলুন আর কথা না শুরু করি আজকের প্রতিবেদন আসসালাম আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন আলহামদুলিল্লাহ আপনার নাম আমার নাম মোহাম্মদ রিজাউল করিম আপনার দেশের বাড়ি কই আমার দেশের বাড়ি টাঙ্গাইল আচ্ছা আপনি যে এখানে যে ঘরটা ঘরের মধ্যে হাঁস আছে এখানে কতগুলো হাঁস আছে আমার এখানে হাঁস আছে নয়শো তিরিশ পিস নয়শো তিরিশ পিস এখন ডিম পাচ্ছেন কতগুলো আমি এখানে ডিম পাচ্ছি আপনার ছয়শো আশি পিস আর তিনশো পিস ডিম দেয় না কেন তিনশো পিস ডিম দেয় না এখানে মর্দা হাঁস আছে দেড়শো তারপরে আগে যে যে হাঁসগুলো ডিম পারছে ওইগুলা কুইসা হয়ে গেছে এখন ওইগুলো ডিম পারা বন্ধ করছে এখন আবার নতুন যে ডিমগুলো আসতেছে এগুলা আবার ডিম রানিং হইতেছে এই জন্য আর কিছু পারে আবার কিছু পারে না আবার একটা হাঁসে ডিম সারে একটা হাঁসে ডিম ধরে এই নয়শো পিস হাঁস থেকে আপনি সর্বমোট কি পরিমাণ ডিম পাইছেন হ্যাঁ আমি এখানে আপনার সাড়ে সাতশো সাতশো পনেরোশো শোর মতো আমি পাইছি পনেরোশো মানে আটশো মতো ডিম পাইছেন আর কি আপনি কি মনে করেন হাঁস পালন করে লাভবান হওয়া যায় হ্যাঁ অবশ্যই যদি নিজে শ্রম দেয় তাহলে অবশ্যই হাঁস পালন করে লাভবান হওয়া যায় আচ্ছা আপনি এখানে এখন নয়শো পিস হাঁস আছে তো আপনি এখানে এখন ছয়শো পিস ডিম দিচ্ছে তো আমি তো জানার মতো এখন তো আবদ্ধ অবস্থা মানুষ রাখতে আবদ্ধ অবস্থায় এত ডিম দেওয়া সম্ভব কিভাবে হ্যাঁ এত ডিম দেওয়া সম্ভব হলো যে এখন তো আসলে বাইরে খাবারটা একটু কম যেহেতু পানির মাত্রাটা বেশি তো অবস্থায় আমরা তেমন হাসের ওইভাবে পরিচর্যা করি যেমন হাসের ন্যাচারালি শামুকটা খাওয়াই ওটার পাশাপাশি কিছু ফিট খাওয়াই বা আমাদের নিজস্ব কিছু খাদ্য আছে ওটা আমরা বানিয়ে খাওয়াই এই জন্য আর কি হাঁসের ডিমটা মোটামুটি এখনো ধরে রাখছে আর কি আমরা পর্যাপ্ত পরিমাণ আছে আর কি আপনি কেন হাসের মধ্যে পুরুষ হাস দিছেন হ্যাঁ আমার তো এখানে নিজস্ব হেসারি নিজস্ব হেসারি এখানে আমরা আমার নিজস্ব হেসারিতে হাস হাসা মানে পুরুষ হাসটা যদি বেশি দেই তাহলে আপনার ডিমের প্রোডাকশনটা মানে ডিমের বাচ্চাটা উৎপাদনটা বেশি হয় সেই জন্য আর কি আমার এই পুরুষ হাসটা বেশি রাখা দশটা একটা রাখলে চলে কিন্তু আমরা তার সে একটু বেশি দিয়ে রাখছি জানে আমাদের ডিমের গুণগত মানটা ভালো হয় এবং কি আমাদের হেঁসারি যেন ভালো হয় সেই জন্য আর কি এই মর্দা হাঁসটা বেশি রাখা আপনার হ্যাসারির নামটা কি আমার হেঁসারির নাম টাঙ্গাইল হাঁসের খামার অ্যান্ড হ্যাসারি। আচ্ছা এই হেঁচারিটা প্রতিষ্ঠিত কত সালে এই হেঁসারিটাই দুই বছর আগে থেকে শুরু করছে আর কি দুই হাজার বিশ সালে এই এগারো থেকে করছে আর কি আপনি কেন হেঁসারিতে আসলেন হ্যাঁ সুন্দর একটা কথা বলছেন হেসারি সরকারি একটা হেসারিতে আমি বাচ্চা আনার জন্য গেছি দেখা যায় যে বাচ্চা আনার জন্য ওইখানে সিরিয়ালটা রাখতে হয় যাই হোক সিরিয়াল মতো গেলেও ওইখানে বাচ্চা পাওয়া যায় না দেখা যায় যে তারি নে করে ঘুরাইতে ঘুরাইতে ছয় মাস পার করে দেয় এই মনের দুঃখে আর কি যে না দে এই হেসারির ভিতর কি আছে এই জন্য আর কি আমার হেসারিতে আসা মানে রাগ বলেন আর খুব বলেন এই এই অংশটা নিয়ে আর কি আমি হেসারিটা তৈরি করছি আপনি কি মনে করেন হেসারি যে ব্যবসাটা আসছে না বাচ্চা উৎপাদন করে সেক্ষেত্রে আপনি কি পরিমাণ স্বাবলম্বী হতে পারছেন হ্যাঁ আমি তো আসলেও যখন প্রথম প্রথম করলাম আমার মনে হলো যে আমি প্রথমে লজ্জ খাম এটার কিছু বুঝি না নতুন মানুষ তৈরি কেমনি কি করব যাই হোক আমি তার আস থেকে একটা আপনার লোক আনলাম ও ও থাকছে আর পাশাপাশি আমি থাকছি আমি কিছু প্রশিক্ষণ নিয়েছি তার আস থেকে

এই মানগর থেকে ওখানে থেকে আমি প্রশিক্ষণটা নিচ্ছি ওখানে প্রশিক্ষণ নিতে কি আপনাকে কোনো টাকা পয়সা দিতে হয়েছে হ্যাঁ তা ওইখানে থাকতে তো প্রথম প্রথম একজনের ভাই তাতে এখানে রাখে না তার তো একটা পারিশ্রমিক দেওয়া লাগে নিজ শ্রম দিছি বিনা শ্রম দিছি তার একটা সন্মান করে না গোস্তাদ দে তো একটু সম্মান দেওয়া এখানে কাজ শিখতে আপনি কি পরিমাণ ব্যয় হয়েছে হ্যাঁ এখানে কাজ শিখতে তাও আমার ষাট টাকার মতো ব্যয় হয়েছে আর কি তারপরে আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন হ্যাঁ তারপরে এখন মনে আপনি কাজ শিখছি নিজের হাতে কাজটা আসছে এখন টাকা গেলে তার নিজের মনে হয় না যে টাকা গেছে কাজটা নিজে শিখছি এই জন্য আর কি মনে করেন যান এখন ভালো লাগে আর কি আচ্ছা হাঁস পালন করতে লাভবান হওয়া যায় হ্যাঁ হাঁস পাললে প্রথমে কিন্তু মানুষে পাগল বলে প্রথমে পাগল বলবো অনেক মানুষ অনেক তিরস্কার করব অনেক কুসংস্কার করব এগুলোর মধ্যে কান্দাও যাবে না আপনি যদি সবাই যদি স্বাবলম্বী হয় তাহলে আপনিও হবেন নতুন দর্শকদের উদ্দেশ্যে যেটা বলতেছি সবাই যদি পারে তাহলে আপনিও পারবেন পারবেন না কেন সবাই স্বাবলম্বী হইতেছে মানুষ প্রচার করতেছে। এমনি এমনি তো না এ আমার মতন একা না হাজার হাজার লক্ষ লক্ষ ফার্মার আছে হেসারি মালিক আছে এই যে এতগুলা এতগুলা হেসারিতে বাচ্চা পোটায় সেল হয় মানুষের না নিলে তো সেল হইতো না স্বাবলম্বী হয় বিধই এই বাচ্চাগুলা মানুষের নেয় স্বাবলম্বী হওয়ার জন্য মানে হাসের বাচ্চা পালন করার জন্য আপনি এখানে ছয়শ প্লাস ডিম আছে তো প্রতিদিন যদি ছয়শ প্লাস ডিম হয় সেক্ষেত্রে দশ দিনের ডিম আসে সেক্ষেত্রে আঠারো হাজার ডিম হয় প্রতি মাসে আপনার ডিম থেকে প্রতি মাসে কি পরিমাণ হ্যাঁ এখানে আসলে এই ডিমটা পুড়ে বৃষ্টির মেঘে ডাক দিলে কিন্তু কিছু ডিম কিন্তু ভিতর থেকে নষ্ট হয়ে যায় বা হয়ে যায় কিছু ডিম পচে এখানে একটু হেসাবিলিটি একটু কম যেমন আপনি ফাইভ পার্সেন্ট ফুটে আবার যখন হয়তো ভালো থাকবে তখন নাইন প্লাস নাইন প্লাস ডিম তখন ফুটবে আপনি তো নিজের হেসারি থেকে নিজের খামার থেকে বাচ্চা ডিম সংগ্রহ করে বাচ্চা উৎপাদন করে আমার নিজস্ব আমি দেখছি আমি দেখছি যে অনেক খামার হেসারি মালিকের তারা বাইরে থেকে ডিম সংগ্রহ করে আপনি কেন তা করেন না হ্যাঁ এখানে সুন্দর একটা কথা বলছেন এখানে নিজস্ব যে আমার ফার্ম নিজস্ব যে প্যারেন্টসগুলো আছে এই প্যারেন্টসগুলো নিজস্বভাবে তৈরি করা ছোট বাচ্চা থেকে তৈরি করে বড় করছি আমার এই হাঁস মুরগি স্টোরি জানা আছে আমি আমার এখানে আমি পুরুষ হাসটা বেশি দেওয়া রাখছি যে আমার হেঁসা যেন ভালো হয় নিজের মতো নিজে নিজের কতগুলো হাসে কতগুলো মর্দা হাস লাগবো দেওয়া রাখছি এই কারণে হেঁসা বেলিটা ভালো হইতেছে আবার হাঁসের গুণগত মানটাও ভালো রাখছি যেমন অরিজিনাল খাকি ক্যাম্বেল বা অরিজিনাল জেন্ডিং দিয়ে রাখছি যেরকম হাঁস প্যারেন্স হবে ওইরকম তার বাচ্চা হবে গাছগুলো ফল ভালো হবে এইটা হইল মেন উদ্দেশ্য যে আমার নিজস্ব ফার্ম থেকে আমি ডিম হ্যাসিং করি তাতে তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি অন্য অন্য হ্যাসারি মালিকদের চেয়ে প্রিয় দর্শক রেজাল ভাই যিনি হ্যাসারি মালিক তিনি আমাদের একটা কথাই বোঝালেন যে বাইরে থেকে যারা ডিম সংগ্রহ করে তাদের বাচ্চার গুণগত মান আর তার বাচ্চার গুণগত মান অবশ্যই ডিসটেন্স থাকে বা পার্থক্য আছে এই পার্থক্যটার কারণটা হচ্ছে বাইরের যে বাচ্চাগুলো এইগুলো মিক্সার বাচ্চা হয়ে থাকে আর তার এখানে তিনি যে যে সিস্টেমের প্যারেন্টস আছে সেই সিস্টেমের বাচ্চা তৈরি হয় এই জন্যে কম হলেও তিনি কম বাচ্চা উৎপাদন করেন তারপরেও বাচ্চাগুলো তার নিজের খামার থেকে ডিম সংগ্রহ সেই ছেড়ে দিয়েই বাচ্চা উৎপাদন করেন এটা জাস্ট জন জনগণের বা খামারের স্বার্থে উনি এই কাজগুলো করে থাকেন তাছাড়াও কিন্তু উনি বাইরে থেকে ডিম সংগ্রহ করতে পারতেন তা না করে নিজের খামার থেকেই এই আঠারো হাজার বা বিশ হাজার বাচ্চা প্রতি মাসে উৎপাদন করে থাকেন সব মিলে তাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছে আচ্ছা এই আপনার এখানে হাঁস আছে নয়শো হাঁস থেকে তো ছয়শো ডিম আসছে এই মাসে কি পরিমাণ আয় করা সম্ভব না এখানে নয়শো তিরিশ পিস হাঁস আছে এখান থেকে আপনার মনে করেন যে ডিম আরো বেশি কিন্তু একটু যে খাবার কম তো এই জন্য ডিম একটু কম আসতে খাবার ভালো পাইলে পর্যাপ্ত বাইরে ন্যাচারের খাবারটা পাইলে ডিমটা প্রোডাকশনটা বেশি হয় এমন একটু কম আসতে আসে বন্যার সিজন চলে গেলে এখন একটু খাবার পাবো আসে তো আমরা নিজস্ব ডিমও আছে আবার বাইরের থেকেও কিছু ডিম লাগে অনেক সময় বেডটা পূরণ না হইলে বাইরের থেকে কিছু ডিম লাগে যেমন আমি যখন বাচ্চা দিচ্ছি তাদের হাঁসের থেকে ডিম বেরোচ্ছে ধরতে গেলে চলে আর কি মানে আপনার জানার মতো থাকে আমার জানার মতো ওই হাসের হিস্ট্রি জানা আছে বা অনেক সময় দেখা যায় আমরা ওইটা ওইটা তত্ত্বাবধান করে থে আসি যে দেখে আসি যে আসলে সমস্ত কিছু ঠিক আছে কিনা ওই ডিমগুলো আমাদের আমাদের ফার্মের মতো আর কি এই নয়শো ত্রিশ পিস হাঁস থেকে যদি একটা খামারি খামার করে পরিচালনা করে থাকে তাহলে কি পরিমাণ আয় করে মাসে হ্যাঁ যদি আপনার একটা খামারি যদি আল্লাহ দিলে যদি হাঁসের সুস্থ সবল রাখে আসলে এটা তো পান জিনিস সবই আল্লাহর উপর ডিপেন্স করে কথা বলছেন কি যদি ঠিক মতো আপনারা এটারে নিজে চর্চা করে তাহলে মনে করেন যে এটা থেকে মাসে আপনি এক দেড় লাখ টাকা কামান কোনো ব্যাপারই না কোনো ব্যাপারই না ইজিলি মানে একটা চাকরিজীবী দুইটা চাকরিজীবীর সমান একটা হাসে ফারামালা কিন্তু কামাই করতে পারে যদি আল্লাহ তার প্রতি একটু সহানুভূতি থাকে মানে আপনি বলতেছেন এখানে যে নয়শো বিশ বা সাড়ে নয়শো বিশ হাস আছে এই হাঁস থেকে মোটামুটি একটা খামার যদি সঠিকভাবে পরিচালনা করে থাকে তাহলে এক থেকে দেড় লাখ টাকা আয় করা সম্ভব এই হাস থেকে মাসে যাই হোক সব মিলিয়ে তো হাঁস পালন করে আসলে লাভবান হওয়া যায় আপনার কথাতে বুঝলাম বা আপনি বলতেছেন হ্যাঁ অবশ্যই লাভবান হওয়া যায় যারা আমাদের নতুন উদ্যোক্তা আছেন তারা ফার্ম করব ফারামের পরে যদি দেয়া যায় যে না সে ফার্মটা তার ভালো উন্নত হয়েছে সে আস্তে আস্তে হ্যাঁ করবো সে আমার মতো উন্নত হব দেখেন একটা ডিম কিন্তু হাসি ডিম কিন্তু দশ থেকে বারো টাকা আর ওই ডিমটা যদি একটা হেসারি মালিক হেঁচারি করে একটা ডিমের দাম কিন্তু পঁয়ত্রিশ টাকা আসে একটা বাচ্চার দাম কিন্তু পঁয়ত্রিশ থেকে সাঁয়ত্রিশ টাকা আর একটা মর্দা হাসে কিন্তু আড়াইশ থেকে তিরিশ টাকা দাম পড়ে তাহলে একটা ডিম যদি তিরিশ পাই তিরিশ টাকা বিক্রি হয় তে তাহলে তো সে লাভবান অবশ্যই হবে অবশ্যই লাভবান হওয়ার কথা প্রিয় দর্শক ভাই যিনি টাঙ্গাল হাঁসের খামার হেসারি সদ্য অধিকারী তিনি আমাদের যেভাবে বুঝালেন যে এই এই নয়শো পিছ হাঁস থেকে পার মান্থ একটা খামারি যদি সঠিকভাবে পরিচালনা করে থাকে তাহলে অবশ্যই এই হাঁস থেকে প্রতি মাসে এক থেকে দেড় লাখ টাকা আয় করা সম্ভব এই কথাটাই বললেন এবং আমি তার খামারেতে দাঁড়িয়ে আছি এবং তার এখানে যে ডিম উৎপাদন হচ্ছে এবং ডিমগুলো অবশ্যই দেখলেন যে ডিমগুলো অবশ্যই দেখলেন ডিমের সাইজটা অনেক সুন্দর এবং পরিপাটি এবং খুবই সুন্দর আর তার যে পরিবেশটা পরি এখানে যে পরিস্থিতি দেখতেছেন যেখানে গাছগুলো রাখা আছে এবং এই হাঁস থেকে তিনি ডিম সংগ্রহ করেছেন এবং ডিমের ফুটেজটা আমাদের অবশ্যই নিয়ে আসে সে সে ফুটেজটা অবশ্যই আপনারা দেখতে পারেন তো এইখানে যে হাঁস পালন করা হচ্ছে যে আবদ্ধ অবস্থা রাখছে পাশাপাশি ওনার এবার পিছিয়ে অনেকটা জায়গা আছে এবং এই জায়গাতে বেলা হাঁসগুলো ছেড়ে দেওয়া হয় পাশাপাশি ওখানে সব খাবার দেওয়া হয় হাঁসের তো হাঁস পালন করে লাভবান হওয়া যায় খামার করুন দেশ করুন এই প্রত্যাশা নিয়ে আজকের প্রতিবেদন এখানে শব্দ করছি ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ